জীবনটাকে কখন বেশি মূল্যবান মনে হয় জানো? যখন তুমি মা অথবা বাবা হবে। মা হওয়ার পর আমি যখনই আমার কোনো শারীরিক দিক থেকে সামান্য কোনো অসুস্থতা বোধ ফিল করেছি, তখনই আমার মনে হয়েছে আমার জীবনটা আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি তখন ফিল করেছি যে আমার জীবনটা এতটা বেশি মূল্যবান যে আমার জীবনে এখন থাকা না থাকা অনেক কিছুই অন্য আরেকটা মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো আমার সন্তান। মা হওয়ার পর যখনই অসুস্থ হয়েছি, তখনই নিজের জীবনটাকে অনেক বেশি মূল্যবান মনে হয়েছে। ছেলেটার মুখের দিকে তাকিয়ে থেকেছি আর ভেবেছি, আমি মরে গেলে ওর কি হবে? আর অবাক হয়ে তাকিয়ে থেকেছি ওর দিকে আর মনে মনে বলেছি, হে আল্লাহ, তুমি আমাকে এখনই নিয়ে যেও না, আরও কিছুদিন বাঁচিয়ে রাখো দুনিয়াতে, কারণ আমি মরে গেলে আমার বাচ্চার কি হবে? ও অনাথ হয়ে যাবে, ওকে কে যত্ন করবে আমার মতো করে? যার জীবনে মায়ের ভালোবাসা নাই, শুধু তারাই বুঝবে যে মা না থাকার কতটা কষ্ট। তাই অসুস্থ হলেই তখন আমার মনে হয় আমি এখনই মরতে চাই না, শুধু তোর জন্য বেঁচে থাকতে চাই, আরও কিছুদিন বেঁচে থাকতে চাই, যতদিন পর্যন্ত তোকে মানুষের মতো মানুষ করতে না পারছি। আমার মতো আর কার কার এমনটা মনে হয় জানি না, তবে সব সময়ের জন্য আমি এই কথাগুলো ফিল করি। মনের ভেতর সব সময়ের জন্য এই কথাগুলো মনের কোণে জমে থাকে। কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর তোমাদের মতামতগুলো অবশ্যই জানাইও। তো তোমরা আমাকে যদি ভালোবাসো তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।